ইয়ো আমারও গণ রাখছে নেন মাত্রা না। দিলেন দিলেন দিলেন।
আমরা ফুল অ্যাসেসমেন্ট বিয়াল্লিশটা ওয়ার্ডও করব। আমরা কাউন্সিলর হলে নিয়ে, আমরা প্রশাসনিক টিম নিয়ে, আমরা রেভিনিউ টিম নিয়ে, আমরা আরও আমরা যে বিভিন্ন লেভেলের মানুষ আছেন তাদেরকে আমরা সম্পৃক্ত করে একটা সুন্দর জিনিস আগামী দিনে নিয়ে আসতে চাই। কারেক্ট, বাতিল। হ্যাঁ, আমরা অ্যাসেসমেন্ট করব, বিয়াল্লিশটি ওয়ার্ডে আবার অ্যাসেসমেন্ট করব। একটা অ্যাসেসমেন্ট তো আছে, এটাকে ধরে স্মার্টলি অ্যাসেসমেন্ট করব যাতে মানুষের যে প্রশ্ন জেগেছে, আমরা এই প্রশ্নতে আমরা কেন যাব? কারণ আমরা আমাদের স্টেক হোল্ডার তো জনগণ। এই নগরবাসী আমাকে ভোট দিয়ে কিছুদিন পূর্বে মেয়র বানিয়েছেন, তাদের মনে কষ্ট দেওয়া, দাগ দেওয়া, এটা আমাদের কাজ না। উনাদেরকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এবং সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে আদাব। সম্মানিত সিলেটের সম্মানিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং বিশেষ করে যারা সিনিয়র বৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের টিম, আমাদের কাউন্সিলর বৃন্দ, আমাদের প্রশাসনিক টিম, আমাদের সিও সাহেব আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেব, সবার পক্ষ থেকে, আমাদের প্যানেল মেয়র, সবার পক্ষ থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনারা আজকে একটি বিশেষ জরুরি কারণে আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি এই গরমের মধ্যে, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। আমি এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল, অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটাকে অন করেছি, তারপরে কাউন্সিল পাশ করেছিল, আমাদের আমাদের যে সাধারণ সভা পাশ করেছিল, মন্ত্রণালয়ে পাঠিয়েছিল, মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল, এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুল হক চৌধুরী সাহেব, সাবেক মেয়র। তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল, আমরা আবার এটাকে অন করেছিলাম। এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি, জনগণের রিভিউ করার কথা বলেছি, অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি, মিটিং করেছি, আলোচনা করেছি, বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে। আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসী শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মা বোনেরা, তারা কষ্ট করে কিন্তু এসেছেন সিটিতে। এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন, অনেকেই অ্যাপিল করেছেন, অনেকেই বকেয়া দিয়েছেন। তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল, আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে, আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগের আরিফুল হক চৌধুরী সাহেবের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম, আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি। কেন বন্ধ রাখছি? জনগণের মনে মনে কিছু প্রশ্ন জমা জেগেছে। জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে। তো এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি। আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের প্রতিপক্ষ না। আমি mayor, as a mayor Sylhet city corporation Anwaruzzaman Chowdhury, আমার কলিগরা, আমরা সবাই একমত হয়েছি। আমাদের প্রশাসনিক টিম, আমরা এটা নিয়ে এক জায়গায়ও কোনো দ্বিমত হয় নাই এবং আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে। যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে, যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে, তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে, জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো। বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডেই আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বকেয়া বিল সবাই যাতে দেন, আমরা অনুরোধ করব, বিশেষ অনুরোধ করব বকেয়া। আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স, আমরা তাদেরকে, তাদের যদি কোনো সমস্যা হতো আমরা তাদেরকে আমরা অ্যাডজাস্ট করে দিব, সমন্বয় করে দিব, কোনো সমস্যা নেই। আমরা কাছে আসলে আমরা, আমাদের কাউন্সিলর সাহেবরা আছেন, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছেন, রেভিনিউ টিম আছেন, আমি নিজেও আছি। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডে অ্যাসেসমেন্ট, ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, এই জন্য আমরা আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ। আপনারা প্রশ্ন থাকলে করতে পারেন। মনে করেন রাজশাহী আছে, খুলনা আছে, বরিশাল আছে, ময়মনসিংহ, ঢাকা চিটাঙ্গের দিকে যাবো না, একটু অল্প হলেও।
মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব নগরবাসীর কথা চিন্তা করেই ওনার ক্যাবিনেটকে নিয়ে এটা করেছিলেন। উনি কিন্তু ওনাকে আমি দোষারোপ করছি না, ওনারা কিন্তু এই নগরের ট্যাক্সের জন্য এটা করেছিলেন উনি, ওনাকে আমি ধন্যবাদ জানাই, কারণ আরিফুল হক চৌধুরী সাহেব তো এই নগরের মানুষের জন্যই করেছিলেন। কিন্তু যেহেতু ওনার এইটাকে মানুষ প্রশ্নবিদ্ধ করছে, যেহেতু এটাকে মানুষ মেনে নিচ্ছে না, এই কারণেই আমি এটাকে বন্ধ করে আমাদের টিম নিয়ে আমরা ভবিষ্যতে ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ। আসবে, আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডে করবো, যেহেতু নতুনভাবে করব, সবাইকে করব এবং কারা কারা বাদ পড়বেন আমরা সুন্দর করে আমি আমরা সাংবাদিকদের সাথে বসবো, ইন্টেলেকচুয়াল যারা প্রশাসন। কালকে আমি সার্কিট হাউসের সমস্ত এই ডিভিশনের সমস্ত যারা কর্ণধার প্রশাসনের ডিসি সাহেব, বিভাগীয় কমিশনার, মেট্রোপলিটন পুলিশ, এসপি, আরও যারা ছিলেন ওনাদেরকে নিয়ে বসে ওনাদের সাথে কথা বলেছি। ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক হোল্ডার। কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম, ওনারা ওনারা কেউ কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে, কিন্তু আমরা কাউন্সিলর, আমরা আমাদের যে টিম, আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি আমরা জনগণের সাথে, আমরা জনগণের স্বার্থই দেখব। আমরা কিন্তু যেমন সবাই, উনি কিন্তু নির্বাচিত প্রতিনিধি না, উনি সিও, উনি জয়েন্ট সেক্রেটারি গভর্নমেন্টের, উনি প্রধান নির্বাহী কর্মকর্তা, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি ইঞ্জিনিয়ারিং হেড। তো আর আমরা হইলাম জনগণ, আমরা ভোটার, আমরা মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। সো জনগণের সাথেই আমার, আমরা কিন্তু কাউন্সিলররা, আমরা কিন্তু আমরা জনগণের সাথে। তো জনগণের কোনো ক্ষতি হোক, জনগণের চিন্তা চেতনার প্রতিফলন হোক বা বিঘ্ন ঘটুক, এরকম কোনো কাজ আমরা করতে চাই না। এজন্য ফুল অ্যাসেসমেন্ট হবে প্রত্যেকটা বিষয় নিটিগিটি। এখন আমরা বুঝতে পেরেছি কি কি জায়গায় প্রবলেম, কোন কোন জায়গায় তাদের কোয়েকশন, এইগুলাকে আমরা এই অসঙ্গতিগুলা এইগুলাকে অ্যাড্রেস করেই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, মানে বকায়া যারা এরা দিতে হবে, চালু থাকবে, এগুলো চালু থাকবে, কোনো বন্ধ হবে না।
আমি কইলাম এই অ্যাসেসমেন্ট করতে আপনাদের কোনো সময়,
এটা টাইম তো লাগবেই, কারণ আমরা যেহেতু স্বচ্ছ করতে চাই, যেহেতু আমরা স্বচ্ছ করতে চাই, আর কোনো কোয়েকশন এড়াতে যাতে না হয় এটার জন্য আমরা যে করতে চাই, এই জন্যই আমরা এটা এটা টাইম লাগবে হয়তো
এটা সময় বেশি লাগলে আমার আপনার উন্নয়নের কোনো বাধা আসবে?
না, ইনশাল্লাহ হবে না, এটা রানিং তো থাকবে, সবাই তো। আপনাদের সাথে আমরা বিষয়টা হলো, আমি এক এক কথায় বলে ফেলছি যে আমরা প্রত্যেকটি স্টেক হোল্ডার, যেমন আমরা সাংবাদিকদের বসবো, প্রেস ক্লাবের সাথে বসবো, আমরা শ্রমিকদের সাথে বসবো, আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো, দোকান মালিকদের সাথে বসবো, আমরা যারা হাউস হোল্ডার তাদের সাথে বসবো, আমরা চেম্বারের সাথে বসবো, প্রত্যেকটি নাগরিকের যারা প্রতিনিধি তাদের সাথে বসবো, বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল অ্যাসেসমেন্ট করব। এবং আমাদের কাউন্সিলররা থাকবেন। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে অ্যাসেসমেন্ট হবে আমাদের কাউন্সিলররা সাথে সাথে থাকবেন, এবং ওনারা দেখবেন, কারণ ওনারা তো সবাইকে চিনেন, মুহিত চৌধুরীর বাড়ি কত, ওনার কত বর্গফুট, উনি কতদিন ধরে থাকেন, কয়টা ভাড়া দেন, এটা ওনারা জানে, কিন্তু আমি আমি জানি না, সত্য কথা। আজাদুর রহমান আজাদকে যদি বিশ নম্বর ওয়ার্ডে, উনি কিন্তু প্রত্যেকটা বাড়ির কয়জন মানুষ, কে কি করেন, কাজ করেন, কতটুকু, এগুলা তো এগুলা কিছু অনুপস্থিত ছিল, এটা বলতে হয়। এটা কিন্তু আগে এটা অনুপস্থিত ছিল দুই হাজার, তখন করোনা ছিল, এটা দোষেরও কোনো কিছু নাই। করোনার কারণে জনাব আরিফুল হক চৌধুরী সাহেব হয়তো এটা করতে পারেন নাই, কারণ করোনা যদি থাকতো না তাহলে হয়তো করতে পারতেন, করোনার কারণে তারা ভার্চুয়ালি করেছেন। এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে এটাকে শুধরিয়ে আমরা কাজ করতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাৎক্ষণিক লন্ডনে যাচ্ছি কালকে, আমার পরিবারের, আমার বাচ্চারা আপনারা জানেন সেখানে থাকে, ছোট বাচ্চারাও একটু তাদের একটু ইয়ে আছে, তো যাচ্ছি। আর আমাদের মখলিসুর রহমান কামরান সাহেবকে, আমাদের প্যানেল মেয়র, উনাকে দায়িত্ব দিয়েছে, আমি আসা পর্যন্ত উনি আমাকে রিপ্লেস করবেন। উনি আমাদের প্যানেল মেয়র জনাব মখলিসুর রহমান কামরান। এখনো হইতে পারি না, দেখি।